হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার মিষ্টি পরিবার, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর দেখে বুঝতে পারছো তো আজকে আবার একটা অন্য জায়গায় এসছি, আর একদম গ্রাম। এর আগে তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম মাসখানেক আগে, যখন আমার বোনের বাড়িতে পুজো ছিল এসছিলাম, তো তখন এটা পুরোটা প্যান্ডেল করা ছিল, তাই তোমাদেরকে খুব ভালো করে দেখাতে পারিনি। তাই আজকের একটুখানি দেখিয়ে দিচ্ছি, স্পেশালি ওদের বাগানগুলো একটুখানি দেখাই, তাহলে বুঝতে পারবে কি অপূর্ব সুন্দর একদম। এটা মানে রাস্তার কাছ থেকে শুধু ফুল, মানে গোলাপ তো ভ্যারাইটিস রয়েছে। এটা হচ্ছে অ্যাডেনিয়াম, এটা তোমরা সবাই জানো মোটামুটি। আর এটা একটা কি যেন শিউলি, শিউলি গাছের একটা অন্য জাত আর কি। গাছটা ছোট থাকবে আর প্রচুর ফুল হবে। এটা হচ্ছে ফুরুষ, এইটা হচ্ছে হলুদ গোলাপ, এটা জবা ফুল। আর ফুলগুলো তো তোমরা চেনোই, সেটা তো নতুন করে কিছু বলার নেই। আর যেটা স্পেশালি আজকে দেখাচ্ছি একটা জিনিস, সেটা হচ্ছে এইটা। এটা একটুখানি দেখো, এইটা কিন্তু, এটা কি গাছ তোমরা কেউ জানো কিনা জানি না। এটার নাম হচ্ছে কি তুলসী জানো? চন্দন তুলসী। এটা আমরা মানে নাচিন্দা মন্দিরে যখন গেছিলাম ওখানেই আর কি একজনের বাড়ি থেকে আমরা এই চারাটা পেয়ে ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এই গাছটা আমার এখনও লাগানো হয়নি, তবে লাগাবো, আমার জন্য চারা করা রয়েছে। আর এই তো গৌরী চৌরিগুলো দেখো কি অপূর্ব লাগছে সকালবেলাটা। আর গ্রাম মানে গ্রামের সকাল মানে একটু অন্যরকম হয়, একদমই আলাদা। কতটা সুন্দর দেখো, অপূর্ব লাগছে কামিনী গাছগুলো দেখো। আর ওই যে মাধবীলতা, একটু এটা দূর থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এই যে এই জবাগুলো দেখো, এটা আমাদেরও গাছ আছে, এই ফোটা শুরু হবে এবার। চলো ভেতরে যাই। এই যে মাধবীলতা। আর এগুলোতে গাছপালা ভর্তি ছিল, ফুল গাছ, এখন একটুখানি ফাঁকা করে অন্য জায়গায় রেখেছে। আর এগুলো তো পদ্ম চারা, এই যে বসানো বিভিন্ন ধরনের। এইটা হচ্ছে লাল শাপলা নতুন বসিয়েছে। আর এইটা হচ্ছে লাল রঙের আমলকির গাছ, এই গাছটা কিন্তু আমার নেই। আর এখানে সব তো কলমের বিভিন্ন প্রজাতির ভালো ভালো আম গাছ। এটাও পদ্ম চারা, মানে এখানে লাল সাদা গোলাপি সব রঙের পদ্মই আছে। যে লেবু চারাটা কি মনে হচ্ছে এটা বাতাবি লেবু হবে। আর পেঁপে গাছটা দেখো খুব সুন্দর। সকালবেলাটা না এখানে ঘুরলেই মনটা ভালো হয়ে যায়। আর এই দেখো বকফুলের গাছ, এটা তো প্রচুর বকফুল হয়। এই যে কি অপূর্ব লাগছে।
রজনীগন্ধা সব কিছুই আছে। আর এই যে একটা পেঁপে দেখো, পেঁপেগুলো দেখো, এটা কতটা বড় বোঝাতে পারছি না, এরকম ভর্তি দেখো গাছে। গ্রাম তো, গ্রামের দিকের মাটি যেমন ভালো, ওয়েদার ভালো, রোদ, যেটা গাছের সবথেকে খুব দরকারি জিনিস কি জানো তো, প্রচণ্ড রোদে গাছ যদি ঝিমিয়েও পড়ে তাহলেও কিন্তু রোদটা খুব দরকার। আর এইটা সেই আর একটা তুলসী, চন্দন তুলসীর আর একটা চারা, আমার জন্য চারা করা রয়েছে। ও যা কিছু ভালো কিছু থাকে আমার বোন আমার জন্য গাছ করে রেখে দেয়। আর এইটা হচ্ছে এই যে পদ্ম, এই যে কুড়ি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ তো, এই দেখো এখানেও রয়েছে কুড়ি, ওই যে কাছে যেতে পারছে না, পাতাগুলো দেখো। দেখি আজকে যদি সম্ভব হয়, যদি পদ্ম পাতায় আজকের ভাত খাই তাহলে সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করে নেব। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি না, বাগানের ওই সাইডটা একটুখানি একবারখানি একটুখানি দেখিয়ে দিই দিয়ে। আর এই সজনে গাছটা হচ্ছে সারা বছর সজনে ডাঁটা হয়ে থাকে, সারা বছর এখনও রয়েছে, আমি আর জুম করছি না। বেল গাছগুলোতেও বেল ধরেছে। আর এমনি টুকটাক সবজি, এটাতে হচ্ছে মাঝখানে সিজন ওয়াইজ সবজি লাগাই এই ফাঁকা জায়গাটাতে। আর এই যে বস্তায় সব মাটি ভরা রয়েছে, এগুলো তো মনে হচ্ছে হয় ফুল চারা বা কোনো সবজির চারা লাগাবে, আমার ঠিক জানা নেই। আর এইটা হচ্ছে হাই চয়েস কামিনী, এটা আমাদের বাড়িতে রয়েছে, তোমাদেরকে দেখিয়েছি। আর মাঝখানে মনে হয় বরবটির চারা দিয়েছে, এখানে হয়তো মানে গোবর বা কিছু মাটি ফাটি রেডি করা রয়েছে, তাই ঢাকা দেওয়া। আর ওদিকে মুসুন্ডা, জামরুল, ধুতরা গাছ আছে, সব রকম রয়েছে আর কি, আমলকির ছাড়া। আর এইটা তখন, এই মঞ্চটা তখন খুব সুন্দর করে ঢাকা দেওয়া ছিল, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। আর এইটা হচ্ছে এই যে হাসনুহানা ফুল বলি, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে হলুদ। হলুদটা কিন্তু আবার আমার বাড়িতে নেই, মানে আমি আমার বাড়িতে নেই আর কি। যাই হোক, আমি জানতামও না যে হলুদ রঙের হাসনুহানা হয়। এই যে তুলসীর মঞ্চ, ওখানে একটা পেঁপে গাছ আছে দেখো। ঠিক আছে চলো বন্ধুরা, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।